বলছি আমরা প্রচুর সব মানে এই শাড়ির এই দোকানগুলোতে, ইভেন আমরা সেই শান্তিপুরে যেখানে তাঁতের ওই মেশিনগুলোকে চালিয়ে হ্যাঁ, হয় না।
হয়।
আমি আমার জন্য শপিং করেছি, ঠিক আছে, যা এখানে আসে আমি খালি তুলে রেখেছি। এগুলো নিয়ে ওরা কাড়াকাড়ি করছে নেবে বলে।
সুন্দর, খুব সুন্দর। এত রিজনেবল দাম সত্যি আমরা চিন্তা করতে পারিনি। এটা অফ ক্যামেরায় বলছি, সত্যি আমরা ভাবতে পারিনি কিন্তু।
সুন্দর শাড়িগুলো। এই শাড়িটা দারুণ লাগছে।
দারুণ, কালারটা দারুণ।
এটাও সুন্দর।
প্রত্যেকটা শাড়ি সুন্দর, কোনটা ছেড়ে কোনটা দেখব।
কালারটা দেখ, ডুয়েল টোন, দারুণ লাগছে।
ওইটা ভালো
বেড়েই যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে। ওরা বলছে এখন একটা ব্যাগ হবে না, দুটো ব্যাগ লাগবে।
মনে হচ্ছে সব শাড়ি নিয়ে আমরা চলে যাই। এত সুন্দর সুন্দর শাড়ি, মনে হচ্ছে সব শাড়ি এখান থেকে এক পিস করে নিয়ে চলে যাই।
ওইটা একটু দাও তো শাড়িটা।
আমরা খুব ভয় পেতাম keyaseth এর দোকানে আসতে, সত্যি ভয় পাওয়ার কিছু নেই। অনেক কম দামে কম দামে শাড়ি পাওয়া যায়।
এটা দেখাবো, এটা এটা পিওরের দেখাবো, বাইশ চব্বিশ হাজার টাকা দাম।
যথেষ্ট রিজনেবল প্রাইস।
আমার এখানেই আছে।
হ্যাঁ আছে তো, আছে।
আমি দেখাচ্ছি একটা পিওরের দেখাচ্ছি, আমি তার পাশে এটা দেখাচ্ছি, আপনারা নিজেরা বুঝুন।
বুঝতে পারবেন।
মানে এটা ফ্যাব্রিকটা এত সুন্দরভাবে করা হয়েছে, আর এই প্রাইস
এটার প্রাইসটা মোটামুটি কেমন হতে পারে?
সব নশো নিরানব্বই
তোমাকে তুমি থাকাটা জরুরি অবশ্যই।
তোমার বান্ধবী সীমার দোকানেও কিন্তু এত কমে হবে না।
সত্যি সীমার দোকানে যথেষ্ট দাম বেশি।
একটা ওইটাই দাও, ওইটাই দাও।
এই- এই ক্লিপটা ছেড়ে দেবো।
এই আমি কিন্তু এই
আঙ্কেল, আমার আমাদের মুখ নিয়ে অন্তত ছেড়ো না।
রিয়ার কথা তো।
এই শাড়িটা, এই শাড়িটা ভালো লাগে না।
এইটা দেখুন, এইটা হচ্ছে পিওরে কাঞ্চিপুরম, যেটার দাম হচ্ছে দশ হাজারের মতো, নয় হাজার।
এটা
কোয়ালিটি আলাদা।
এবার এর পাশে এইটা ফেলবো, কে কোনটা নেবে লোকে?
মানে
এইটাই তো নেবে।
নেবে তো?
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু সফট হচ্ছে এটা বেশি। দেখো
হ্যাঁ অবভিয়াসলি একটা
না, একটা পিওরের একটা আলাদা ব্যাপার, কিন্তু
এটার পাড়টা, দুটো পাড়ের মধ্যে ডিফারেন্স আছে।
এটা সফট, এটা সফট।
এটা এরকম করে কোনো ইয়ে নেই।
আর এটাতে হচ্ছে কি যে খারাপ হয়ে গেল মানে অতটা গায়ে লাগবে হ্যাঁ,
এটা নশো নিরানব্বই। তাহলে তুমি এটা টেন থাউজেন্ড হলে এটা অনলি ওয়ান থাউজেন্ড। তুমি এরকম তো দশটা শাড়ি পাচ্ছ।
দশটা এরকম হয়ে যাবে।
তুমি তার মানে আহ, কোনোটা শাড়ি এটা তুমি দশ বার পরার সুযোগ পাবে, এটা তুমি ওয়ান টাইম, তাই না? যদি একবার করে কোনো একটা পার্টিতে যাওয়া হয়।
মানে অ্যাকচুয়ালি হচ্ছে কি যে একবার ক্যামেরা মানে ইনস্টাগ্রামে বা ফেসবুকে ফটো আপলোড করে দিলে আর ওই শাড়িটা কেউ পরতে চায়
ইচ্ছা করে না। হ্যাঁ একদমই তাই।
একদম, একদম।
আর সবাই না এখন এই এক্সপেন্সিভের থেকে একটু এইগুলোর দিকে বেশি ঝুঁকছে এবার, কারণ খুব বেশি হালকা মানে যাতে অল্প উপায় নেই।
বোঝারও তো উপায় নেই। প্রত্যেক কটা
দেখি আমি একটু ভিডিও করি।
ভীষণ কম দাম, আমরা জাস্ট সারপ্রাইজ হয়ে গেছি।
এই যে এটা যেমন আজকে এক্ষুনি দেখলাম, আমরা টক করে তুলে নিলাম।
এটা ভালো লাগছে কালার শাড়িটা,
খুব ভালো লাগছে।
এটা দু তিনটে কালারও রয়েছে।
সোভারনেসটা দারুণ এটা।
খুব ভালো লাগছে।
এটার আঁচলটা আবার আলাদা, এখানে একটা ডিজিটাল ইয়েও রয়েছে।
সোভারনেস পুরো একেবারে।
লাইভের জন্য
ও ওরা লাইভের জন্য তোলা আছে।
তুমি ওখান থেকে নিয়ে নিয়েছো। আমি আজকে লাইভ করবো বলে এটা রেখেছি।
আমি নিয়ে নিই।
আচ্ছা আচ্ছা, হট কেক হয়ে যাবে তো।
না না, এইখানটা একটা
এটা ভাঁজটা ডিফারেন্ট আছে, এক খুলে দাও, ওরা আবার ভাঁজ করে করে দেবে।
দারুণ লাগছে শাড়ির কাপড়টা, অনেক সুন্দর, খুব ভালো লাগছে।
কি সুন্দর,
দেখো
এইটা এইটা কিন্তু পুরো উইভিং এর উপরে গেছে, এটা ডিজিটাল
এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট নয়,
এটা পুরো উইভিং এর উপরে গেছে, এটা বোনা হয়েছে পুরো,
স্টিচ করা,
দারুণ করেছে কিন্তু।
কি আর্টিস্টিক ব্যাপার এটা, তার মানে
দাম কত?
নশো নিরানব্বই।
এই
এটা হয় নাকি?
সেটাই তো বলছি, নশো
একুশশো, মাত্র একুশশো।
তবুও কম,
হ্যাঁ
একুশশো ভাবা যায় না, একুশশো ভাবা যায় না।
ভাবা যায় না,
এই কাজটার দামটা একুশশো।
কত টাকা আঙ্কেল?
একুশশো, দু হাজার একশো।
এই এই কাজটার দাম একুশশো বেশি আছে, এই কাজটুকুর দাম হ্যাঁ,
যিনি বানিয়েছেন এটা, তার শ্রমটার মজুরি এর চেয়ে অনেক বেশি হওয়া উচিত।
আমি সেটাই বলছি, এটা এইটুকুই একুশশোর দাম বেশি হওয়া উচিত।
কত সময় লেগেছে ভাবো একটু করতে।
এক্স্যাক্টলি।
এই এগুলো সব কিন্তু আমার ব্যাগে পড়বে, একটা যেন কম না হয়।
keyaseth এর ফ্যান হয়ে গেলাম, ফ্যান ছিলাম এবং আরো বেশি করে হয়ে গেলাম এখানে এসে।
শুধু ফ্যান হলে হবে না, ফ্রিজ হতে হবে।
একদম, একদমই তাই, একদমই তাই।
এখানে একদম জমে যেতে হবে।
আর ম্যাম একটা রিকোয়েস্ট করবো, আপনারা প্লিজ ব্লগারদের, বিভিন্ন ব্লগারকে দিয়ে প্রমোশন করান, আপনার সমস্ত কিছু সোল্ড আউট হয়ে যাবে, কারণ এত কম দাম
আপনি সাপ্লাই দিয়ে উঠতে পারবেন না।
সত্যি এটা
একদমই তাই।
চলো।
এই এখানে রাস্তাটা খালি করো, নাহলে যেতে পারবে না।
হাতে দাও, ফোনটা হাতে না দিলে আমার চার্জার সমেত দাও।
সুমি একটু কিছু বলবে তুমি? সুমিদি, keyaseth এ এসে আজকে তোমার কেমন লাগছে? keyaseth এক্সক্লুসিভে এসে ভালো লাগছে।
অবশ্যই অনেক ভালো লাগছে।
কটা শাড়ি কিনবে তুমি?
যে কটা কিনে দেবে।
ওই দেখো কাকু, তুমি ছেলের বিয়ের মার্কেট এখান থেকে করবে বলেছো, ছেলের বিয়ের সময় কিন্তু আমাদেরকেও একটা করে শাড়ি দেবে তুমি।
একটা করে দেবো।
হ্যাঁ, একটা করে, বিয়েতে একটা, বউ ভাতে একটা, দুটো করে শাড়ি দেবে, দুটো শাড়ি দেবে।
কেন দেবে শাড়ি?
শপিং করলে করার থাকলে করে নিও।
চলো বন্ধুরা, দেখেছো আজকে আমরা keyaseth এক্সক্লুসিভে এসেছি। আর দিদি ভীষণ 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 ভালো মানুষ, মানে ওপার থেকে যেরকম দেখায় সেরকম নয়, ভীষণ ফ্রেন্ডলি, ভীষণ কথাবার্তা ভালো, ভীষণ ভালো। তো এখন আমরা যাচ্ছি ওপরে, ওপরে আরও অনেক মানে জিনিস আছে, শাড়ি আছে, ব্রাইডের জিনিসপত্র আছে, সেটাই দেখানোর জন্য। চলো আজকের মতন টাটা।
বন্ধুরা, তো আজকে আমরা এসেছিলাম।